মাছ ধরতে গেছিলাম বৃষ্টির ভিতরে, অনেকগুলো শিং মাছ পেলাম জাল দিয়ে, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কি সুন্দর মাছ, অনেক বড় বড় শিং মাছ। আজকে বৃষ্টির ভিতরে নতুন পানিতে শিং মাছ এক পুষ্করিণী থেকে ছুটে গেছে, তারপর আমরা এই মাছটি ধরলাম জাল দিয়ে, খুবই ভালো লাগলো। আপনারা দেখুন কত বড় বড় শিং মাছ, আর কীভাবে এটা প্রসেসিং করি এখন কোড়াকুড়ি করে আপনারা দেখুন লাইভে আজকে। এখন দেখেন কি ম্যাজিক দেখে আপনাদের কাছে, আপনারা দেখুন এক ম্যাজিক। এই যে দেখুন লড়াচড়া শুরু হয়ে গেছে, দেখছেন?
রান্না করতেছে, ওদেরকে কুটবো দেখে ভিডিও করতেছি, এই জন্য।
এখন দেখা যাক এর কি করে। দেখুন কি সুন্দর ম্যাজিক। শিং মাছ।
অনেক লবণ দেয় কেমন?